আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি combinedfooting সম্বন্ধে আপনাদের বিস্তারিত বলবো এবং এর চিত্রগুলো আমরা আজকে একে একে দেখাবো। তো আমি লিখছি এখানে combinedfooting। এখন কম্বাইন্ড ফুটিংটা কী জিনিস? কম্বাইন্ড ফুটিংটা হচ্ছে যখন কলাম খুব কাছাকাছি হয়, অর্থাৎ একটির উপরে দুই বা ততোধিক কলাম যখন খুব কাছাকাছি হয় এবং যে কলামের base থাকে এই বেসটা যদি আরেকটা বেজের উপর দিয়ে যায়, অর্থাৎ ওভারল্যাপিং করে, সেক্ষেত্রে যে ফুটিং প্রদান করা হয় সেটা কিন্তু combinedfooting. অর্থাৎ আপনারা জানেন যে প্রত্যেক জায়গারই অর্থাৎ যে আমাদের সীমানা থাকে সেই সীমানার বাইরে কিন্তু ফুটিং বা base দেওয়া যায় না। এই ক্ষেত্রে কি করা হয়, সেই বেসটাকে ভিতরে দুইটি কলামের সাথে একত্রিত করেই কিন্তু এই ফুটিংটা নির্মাণ করা হয়। আমি এখন চিত্র সাহায্যে আপনাদের দেখাবো। আমরা লিখে দিছি যে আমাদের combinedfooting. এখন আমরা যদি combinedfooting আমরা এখন প্ল্যানটা এঁকে নেই, আমাদের এটা হচ্ছে combinedfooting. এই ফুটিং হচ্ছে কাছাকাছি দুইটা কলাম থাকবে। আমরা মনে করি যে সীমানা বরাবর, যেহেতু আমরা সীমানার বাইরে কলাম দিতে পারবো না, এই কারণে কিন্তু আমাদের এই কম্বাইন্ড ফুটিংটা প্রদান করা হয়। এবং যেখানে ভারবহন ক্ষমতা খুব কম সেখানে কিন্তু এই কম্বাইন্ড ফুটিংটা প্রদান করা হয়। তো আমি এখানে কলাম দিব, আমরা কলাম দিব। এখন যদি আমি এটাকে সেকশনে নিয়ে যাই তাহলে আমাদের সেকশনটা দাঁড়াবে এরকম। এটা আমাদের কম্বাইন্ড ফুটিংটা হাইট, এর সাথে আমাদের এই যে এটা হচ্ছে কলাম। তো যাই হোক, এটা হচ্ছে base. আমরা যদি লিখি যে ফুটিং, এটা হচ্ছে আমাদের base এবং এগুলো হচ্ছে কলাম, এটা হচ্ছে কলাম, এটা হচ্ছে combinedfooting. combinedfooting এই হচ্ছে combinedfooting. আমি চিত্রের সাহায্যে দেখালাম। এটা হচ্ছে কি একটা আয়তাকার একটা combinedfooting. এবং আমাদের এই ফুটিংটা এরকম হতে পারে, ট্রাপিজিয়ামের আকৃতিও হতে পারে এই ফুটিংটা। আপনাদের সেটা আমি দেখাই। এটা যদি আমি সেকশনটা যদি দেখাই আপনাদের, তাহলে একইভাবে এটা হচ্ছে base, তারপরে এই অংশ হচ্ছে কি কলাম, এটা হচ্ছে কলাম। তো আমি এটা যদি এইভাবে দেই কলাম কলাম, তো এটা হচ্ছে ট্র্যাপিজিয়াম আকৃতি এবং হচ্ছে এটা আয়তাকার আকৃতি একটা কি কম্বাইন্ড ফুটিং। আবার বলি, যখন কলামগুলো খুব কাছাকাছি হয় এবং এদের base, আমি মনে করি যদি আমি আরেকটু আপনাদের বলি, তাহলে যদি আমি এখানে আর একটা চিত্র দিয়ে দিই, মনে করি আমরা একটা base, এই বেজের মাপ 8 ফিট বাই 5 ফিট, এখানে কলম থাকলো 8 ফিট বাই 5 ফিট। এখন দেখেন এটা যদি সেন্টার হয়ে থাকে তাহলে আমাদের এই অংশটা কয় ফিট, এই অংশটা হচ্ছে 4 ফিট। এখন আমরা মনে করি যে আমাদের এখানে একটা কি থাকলো, কলাম আছে। এখন দেখতেছি এই কলামের মাপটা আমাদের এই দিকে চলে আসছে, এই মাপটা কলামের আমাদের এই দিকে চলে আসছে। আবার ভালো করে বিষয়টা বোঝেন, যখন দেখবো আমরা যে আমাদের ফুটিংটা ওভারল্যাপ করতেছে, অর্থাৎ একটা ফুটিং আরেকটা ফুটিংয়ের উপরে উঠে যাচ্ছে, তখন কিন্তু আমরা এই কম্বাইন্ড ফুটিংটা দিয়ে থাকি। তো আপনাদের এই বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার যে কম্বাইন্ড ফুটিংটা কি। কম্বাইন্ড ফুটিং হলো হচ্ছে আমাদের যখন কলামগুলো খুব কাছাকাছি থাকে তখন এর বেসগুলো আরেকটা বেজের উপর দিয়ে ওভারল্যাপ হয়, তখন কিন্তু এই কম্বাইন্ড ফুটিংটা নির্মাণ করা হয়। তো আমি এখানে দুই রকমভাবে দেখালাম, একটা হচ্ছে আয়তাকার কম্বাইন্ড ফুটিং এবং আরেকটা ট্র্যাপিজিয়াম কম্বাইন্ড ফুটিং। আজকের মতো ভিডিও এখানেই শেষ। কারো কোনো জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।